নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে আটটা, আর আমি ডিউটি যাওয়ার জন্য তৈরি হয়ে পড়েছি। আজ সকাল সকাল বেরোলাম এই জন্যে আমার এক কলিগের বাড়িতে আজকে একটা ছোট্ট অনুষ্ঠান আছে, সেখানে আমাদের নেমন্তন্ন আছে। তো ডিউটি শেষ করে আমরা ওখানে উপস্থিত হব। আমি পৌঁছে গেলাম নিউ ফারাক্কা চৌরঙ্গি এই চায়ের দোকানে। এই চায়ের দোকানে আমি প্রতিনিয়ত চা খাই। তো এখানে চা খেয়ে এখান থেকে আমি ডিউটির পথে বেরোবো। চায়ের দোকানে যাকে দেখছেন তার নাম বাবুদা। বাবুদা খুব সুন্দর চা বানায়। আপনারা চাইলে এই চায়ের দোকানে এসে চা খেতে পারেন, খুব ভালো লাগবে। দোকানটা হলো নিউ ফারাক্কা চৌরঙ্গি, পথসাথী হোটেলের পাশেই। চা খেয়ে সেখান থেকে আমি বেরিয়ে গেলাম নিজের কাজের উদ্দেশ্যে। আমি চলে আসলাম মার্কেটে। মার্কেটে কাজ ফাজ সেরে এখান থেকে আমি বেরিয়ে পড়ব আমার কলিগের বাড়ির উদ্দেশ্যে। আর দেখতে দেখতেই সামনে সাইকেল আর বাইকের সাথে ছোট্ট একটা ধাক্কা, যাক বেশি কিছু হয়নি। মার্কেটের কাজ সেরে আমি বেরিয়ে পড়লাম সেই কলিগের বাড়ির উদ্দেশ্যে। আরও অনেক কলিগ আসবে, বন্ধু আসবে, আশা করি তারা ওখানে পৌঁছে গেছে। আমি যেতে একটু দেরি করলাম, কারণ আমার পিছনে আরও দু একজন বন্ধু আসছে, ওদের জন্য আমাকে সামনে দাঁড়াতে হবে। ফাইনালি এসে পৌঁছে গেলাম আমার দাদা কলিগ সুশান্তর বাড়িতে। এখানে আমার আরও অনেক দাদারাও এসছে, আমার স্যারও এসছে।
গঙ্গার ঘাটে আমি যদি দেখি, আমি কসম খাওয়া যায় ওটাকে গঙ্গায় ফেলে দেবো।
কি খুঁজে পাচ্ছ না? এই নাহলে ওই বলছিল না যে হেলমেট সহ সেলফি তাই দেওয়া হোক।
এই সামনে খয়েরি রঙের জ্যাকেট পরে আছে এটা সানিদা, হেলমেট মাথা দিয়ে আছে মহাসিন্দা, পিছনে চোখে আঙুল দিচ্ছে সুখদেব দা। প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই দেরি না করে আমরা খেতে বসে গেলাম। আমার ডান পাশে বসে মহাসিন্দা ও বাম পাশে সুখদেব দা।
আর তুই কি
খাওয়া দাওয়া শেষে ঘরের মধ্যে সবাই মিলে কিছুক্ষণ আড্ডা ফাড্ডা হলো। দাঁড়িয়ে আছে আমাদের নূরদা। নূরদা আর সুখদেবদার মধ্যে এখন সেই একটা ঠান্ডা যুদ্ধ চলছে।
তো সেই জিনিসটা যে আমি বলতে গেলাম, তো ওদের এত রাগ হলো কেন আমাকে সেটা বলুন।
না না, এটা অন্যভাবে।
এখান থেকে খাওয়া দাওয়া সেরে আমরা আবার যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।